তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে নতুন থার্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের বাংলার মাইনর বিষয়টি রয়েছে, আজকে তোমাদের এই ভিডিওতে জানাবো বাংলা মাইনরের কোন কোন বড় প্রশ্নগুলো তোমরা পরীক্ষার জন্য অবশ্যই তৈরি করবে। তো বাংলা মাইনরের অসংখ্য প্রশ্ন রয়েছে, তাই তোমরা কনফিউজ রয়েছো কোন প্রশ্নগুলো তোমরা পরীক্ষার জন্য পড়বে। তো এই প্রশ্নগুলো তোমাদের সঙ্গে যেগুলো আলোচনা করা হবে সেগুলো কিন্তু তোমরা একটাও বাদ দেবে না, প্রত্যেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। আর যারা মনে করছো এই থার্ড সেমিস্টারের বাংলা মাইনরের সাজেশন কপি সংগ্রহ করবে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 150 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের এই পিডিএফ কপি পাঠিয়ে দেওয়া হবে। ওর মধ্যে তোমরা সমস্ত ছোট বড় প্রশ্ন উত্তরসহ পেয়ে যাবে। এছাড়াও তোমরা বিভিন্ন বিষয়ের মেজর, মাইনর, এসএসসি, এমডিসি, ভিএসসি এই সমস্ত বিষয়ের পেইড পিডিএফ কপিগুলো পেয়ে যাবে। তোমরা যারা এই সাজেশন কপি সংগ্রহ করতে চাইছো তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। প্রথম প্রশ্ন দেখে নাও, বাংলা গদ্যের ইতিহাসে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, বাংলা গদ্য প্রবন্ধের ইতিহাসে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের অবদান আলোচনা করো। 3 নম্বর, বাংলা কবিতার জগতে জীবনানন্দ দাশের ভূমিকা লেখো। 4 নম্বর, কাব্য কবিতার জগতে বিহারীলাল চক্রবর্তীর প্রতিভা সম্পর্কে আলোচনা করো। তো এনাকে ভোরের পাখিও বলা হয়, তো এইভাবে প্রশ্নটা বলতে পারে, ভোরের পাখি কাকে বলা হয়, তার কাব্য প্রতিভার মূল্যায়ন করো। 5 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যজীবনকে কটি পর্বে ভাগ করা যায় ও কী কী, প্রতিটি পর্ব সংক্ষেপে আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, বাংলা নাট্য জগতে দীনবন্ধু মিত্রের অবদান আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ঐতিহাসিক নাটক রচনায় দ্বিজেন্দ্রলাল রায়ের ভূমিকা লেখো। 8 নম্বর, বাংলা উপন্যাস সাহিত্যের ইতিহাসে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃতিত্ব আলোচনা করো। 9 নম্বর, বাংলা উপন্যাসের জগতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। 10 নম্বর, বাংলা ছোট গল্পের স্রষ্টাকে ছোট গল্পকার হিসাবে তার কৃতিত্বের পরিচয় দাও। তো অথবা এইভাবে বলবে, বাংলা ছোট গল্পের স্রষ্টা হিসাবে রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য প্রতিভার কৃতিত্বের পরিচয় দাও বা কৃতিত্বের পরিচয় দাও। পরের প্রশ্ন এইভাবে এটার সঙ্গে আরেকটা তোমরা দেখে রাখবে, সেটা হচ্ছে রাজশেখর বসু, যেটা হচ্ছে পরশুরাম, যে পরশুরাম ছদ্মনামে কে পরিচিত তার কৃতিত্বের মূল্যায়ন করো, যেটা রাজশেখর বসুর সম্বন্ধে পড়তে হবে ছোট গল্পে। 11 নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গদ্য ও প্রবন্ধের ইতিহাসে কতখানি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তা আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, প্রথম বাংলা মৌলিক নাটক কে রচনা করেন, নাট্য সাহিত্যে তার অবদান সংক্ষেপে লেখে, অথবা বলবে মাইকেল মধুসূদন দত্তের নাট্য প্রতিভার সংক্ষিপ্ত মূল্যায়ন করো। 13 নম্বর প্রশ্ন, রূপক সাংকেতিক নাটক রচনায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান লেখো। 14 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের বঙ্গদর্শন পত্রিকার ভূমিকা সংক্ষেপে লেখো। আর 15 নম্বর প্রশ্ন, বাংলা সাময়িক পত্রের ইতিহাসে সবুজ পত্র পত্রিকার গুরুত্ব। তো এই যে প্রশ্ন কটা দেওয়া হলো, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা মিস করবে না। প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। তাই তোমরা কিন্তু অবশ্যই এই প্রশ্নগুলো পরীক্ষার জন্য তৈরি করবে। এর মধ্যে থেকে তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে। আর যারা এখনও পর্যন্ত থার্ড সেমিস্টারের বিভিন্ন বিষয়ের নতুন সিলেবাসের সাজেশন কপি সংগ্রহ করনি, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা বিভিন্ন বিষয়ের সাজেশন কপি কিন্তু পেয়ে যাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।